ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত একশো আট জন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা আট জনের মধ্যে চারজন দিয়ে চলছে পড়াশোনা এবং শিক্ষকের দাবিতে স্কুলে তালা দিয়ে সড়ক অবরোধ করলো পড়ুয়ারা। শিক্ষকের দাবিতে স্কুলের তালা দিয়ে সুতারমুড়া লালসিংমুড়া সড়ক অবরোধ করল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ঘটনা মঙ্গলবার দুপুরে। ঘটনাস্থলে ছুটে আসে বিশ্রামগঞ্জ থানার পুলিশ। সড়ক অবরোধে উভয় দিকে আটকে পড়ে প্রচুর যানবাহন, ভোগান্তির শিকার যাত্রীরা। জানা যায়, দীর্ঘদিন যাবৎ বিষয় শিক্ষকের দাবিতে আন্দোলন চালিয়ে আসছিল সুতারমুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। কিন্তু রাজ্য সরকার শিক্ষা দপ্তরের এ বিষয়ে কোনো উদ্যোগ গ্রহণ করেনি। তাছাড়া স্কুলের শিক্ষকরা প্রতিনিয়তই স্কুলে অনেকটাই দেরিতে আসেন। স্কুলে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত একশো আট জন ছাত্রছাত্রী রয়েছে। শিক্ষক শিক্ষিকা আট জনের মধ্যে চারজন দিয়ে স্কুল চালাতে হচ্ছে। স্কুলে পলিটিক্যাল সায়েন্স, ককবরক, ইংলিশ বিষয়ক নেই কোনো শিক্ষক। তাছাড়া বিদ্যালয়ে পানীয় জল সমস্যা, বিদ্যালয়ে নেই কোনো বাউন্ডারি। তাই সব মিলিয়ে বিভিন্ন সমস্যায় জর্জরিত সুতারমুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। বাধ্য হয়ে সুতারমুড়া লালসিংমুড়া সড়ক অবরোধে বসে স্কুলের ছাত্রছাত্রীরা। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বিশ্রামগঞ্জ থানার পুলিশ। ছুটে আসেন জেলা শিক্ষা দপ্তরের আধিকারিক অ্যান্টনি দেববর্মা সহ চরিলাম inspector of school Uttam Debnath. ছাত্রছাত্রীদের দাবি, যতক্ষণ না পর্যন্ত তাদের বিষয়ে শিক্ষক নিয়োগ করা হচ্ছে না, সড়ক অবরোধ চলবে।
Subject নাই আমরা স্কুলে, পল সায়েন্স, ককবরক, ইংলিশ নাই। কষ্ট করে পড়তেছে। স্কুলে তো টিচার নাই, আমাদের স্কুলে পড়তে লাগে আছে তো টিচার নাই, আমরা কেমনি পড়বে, কেমনি এক্সাম দিব? এক্সাম তো আইতেছে তো সামনে দশ তারিখ মধ্যে ফেব্রুয়ারি, কেমনে এক্সাম দিব আমরা? টিচার লাগে আমরা লাগে আজকে আজকে
আমরা পড়তে অনেক সুবিধা অসুবিধা হয়।
অনেক কষ্ট।
জল নাই, টিচারও নাই, আমরা কেমনে পড়বো?
টিচার টিচারও আই নাই স্কুলে, এগারোটা উপরে আই সবসময়।
তাহলে আমরা কেমনে পড়বো?
আমরা
আমরা
ক্লাসে নি।
আমরা চাই, টিচার চাই আমরা।